আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানাবো সিটি কলেজ এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া। ঢাকার সায়েন্স ল্যাব মোড়ে সংঘর্ষে জড়িয়েছে ঢাকা সিটি কলেজ ও ঢাকা কলেজের শিক্ষার্থীরা। মঙ্গলবার পনেরো এপ্রিল বেলা এগারোটা চল্লিশ মিনিটের দিকে এই সংঘর্ষে এবং ধা পাল্টা ধার সূত্রপাত হয়। এরপর জানাবো ঢাকার সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা ইসলামাবাদের। এক যুগ আগে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের বার্তা নিয়ে বাংলাদেশ সফরে এসেছিলেন পাকিস্তানের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানি খার। তবে ঢাকার সঙ্গে তখন শেখ হাসিনা ক্ষমতায় থাকার কারণে সম্পর্ক অনেকটা ভালো না হয়ে আরও খারাপ হয়েছে। এবারে জানাবো ছয় তরুণকে পুড়িয়ে হত্যা, তিন পুলিশ কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ। আশুলিয়ায় ছয় তরুণীকে গুলি করে হত্যার ঘটনার পর তাদের মরদেহ আগুন দিয়ে দেওয়ার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তিন পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ মঙ্গলবার তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হলে আদালত এই নির্দেশ দেয়। এদিকে প্লট বরাতের দুর্নীতি, শেখ হাসিনা এবং শেখ হাসিনার ছেলে জয়সহ উনত্রিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক থেকে প্লট দুর্নীতি করে পাওয়ার অভিযোগে পৃথক দুটি মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়সহ উনত্রিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। জানাবো বিয়ের প্রলোভনে বিদেশি নারীকে ধর্ষণ ও মারধরের অভিযোগ। ফেনীতে বিয়ের প্রলোভনে বিদেশি এক নারী চল্লিশকে ধর্ষণ ও মারধরের অভিযোগে মকসুদুর রহমান আটচল্লিশ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। মামলার এজাহার সূত্র থেকে জানা গেছে, দু হাজার বিশ সালে হংকংয়ে মুদি দোকানে ব্যবসা করেন ভুক্তভোগী নারী। তিনি জন্মসূত্রে ভারতীয় হলেও বর্তমানে থাইল্যান্ডের নাগরিক। সেখানেই অভিযুক্ত মুখলেসুর রহমানের সঙ্গে পরিচিত হন। পরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং বিয়ের প্রতিশ্রুতি দেখে অভিযুক্ত তাকে ধর্ষণ করে। পরবর্তীতে মকসুদুরকে ব্যবসা ও বাংলাদেশে জমি কেনার জন্য দুই লক্ষ দশ হাজার হংকং ডলার ও কিছু স্বর্ণলঙ্কার দেন ভুক্তভোগী ওই নারী। একসময় অভিযুক্ত সেদেশে ভিসা সমস্যার কারণে কারাগারে গেলে তাকে মুক্ত করেন ভুক্তভোগী নারী। তবে তাকে বিয়ের প্রলোভন দেখে অবশেষে মারধর করেছে। এই ঘটনায় ওই অভিযুক্ত মামলা করেছেন। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানে পুলিশের গাড়িবহরে আইইডির বিস্ফোরণ, তিন সদস্য নিহত। পাকিস্তানের বেলুচিস্তানে পুলিশের গাড়িবহর লক্ষ্য করে সন্ত্রাসীদের চালানো ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস আইইডি বিস্ফোরণে তিন পুলিশ সদস্য নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও আঠারো জন। আজ পনেরো এপ্রিল সকালে এই দুর্ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। সিটি কলেজ ঢাকা কলেজ শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ। ঢাকার সায়েন্স ল্যাব মোড়ে সংঘর্ষে জড়িয়েছে ঢাকা সিটি কলেজ এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা। মঙ্গলবার পনেরো এপ্রিল বেলা এগারোটা চল্লিশ মিনিটের দিকে সংঘর্ষ ধা পাল্টা ধা সূত্রপাত হয়। এ সময় উভয় কলেজের শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ইটপাটকেল নিক্ষেপ করতে দেখা গেছে। তবে তাৎক্ষণিকভাবে সংঘর্ষের কারণ জানা যায়নি। ঘটনাস্থলে গিয়ে দেখা গেছে সিটি কলেজের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব ফুটওভার ব্রিজের নিচে এবং ঢাকা কলেজ শিক্ষার্থীরা সরকারি টিচার্স ট্রেনিং কলেজের সামনে অবস্থান নিয়েছেন। উভয় পক্ষ ইটপাটকেল নিক্ষেপ করছেন। অন্যদিকে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন হয়েছে। শিক্ষার্থীদের নিবৃত্ত করতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ রমনা বিভাগের ডিসি মোহাম্মদ মাসুদ আলমকে তৎপরতা চালাতে দেখা গেছে। তবে এখন অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। বেশ কিছুদিন আগে মাঝে মধ্যেই ঢাকা কলেজ ও সিটি কলেজের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটত। এবারও প্রকাশ্যে এলো ঈদের পরই সেই সংঘর্ষের ঘটনা। বিশেষ করে গতকাল পহেলা বৈশাখে তাদের মধ্যে কথা কাটাকাটির জেরে আজ এই সংঘর্ষে জড়িয়েছে দুই কলেজের শিক্ষার্থীরা। ঢাকার সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা ইসলামাবাদের। এক যুগ আগে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের বার্তা নিয়ে বাংলাদেশ সফরে এসেছিলেন পাকিস্তানের প্রেসিডেন্ট পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানী খান। সেবার ঢাকায় উষ্ণ আলোচনার মাধ্যমে দুই দেশের মধ্যে সম্পর্ক এগিয়ে নেবার মতো যথেষ্ট আলাপ আলোচনা হয়েছিল। তবে এবার পাকিস্তানের বর্তমান প্রেসিডেন্ট শেহবাজ শরীফ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আবারও যোগাযোগ রক্ষা করার চেষ্টা করছেন। তিনি বাংলাদেশের সঙ্গে পূর্বের অভিজ্ঞতা বাদ দিয়ে নতুন করে সম্পর্ক এগিয়ে নেয়ার চেষ্টা করছেন। শেহবাজ শরীফ মিশরের কায়রোতে অনুষ্ঠিত সর্বশেষ ডি এইট আলোচনার ফাঁকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সম্মেলনের ফাঁকে বৈঠক করেছিলেন। সেখানে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নেওয়ার ব্যাপারে তিনি ইতিবাচক এবং অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশের একটি দুর্যোগকালীন সময়ে দায়িত্ব গ্রহণ করার জন্য। তিনি বলেছেন, দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ সরকারের নেতৃত্বের সময়ও পাকিস্তান চেয়েছে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে, কিন্তু আওয়ামী লীগ সরকার সেটিকে পাত্তা দেয়নি। তাদের সম্পর্ক ছিল শুধুমাত্র ভারতের সাথে। এ কারণে পাকিস্তান তখন বাংলাদেশের সঙ্গে বারবার চেষ্টা করা সত্ত্বেও বাংলাদেশে সম্পর্ক উন্নয়নে কোনো সুবিধা করতে পারেনি। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর সব ধরনের ব্যবসাবান্ধব পরিবেশ সৃষ্টির চেষ্টা করছে পাকিস্তান। এরই ধারাবাহিকতায় পাকিস্তান থেকে বাংলাদেশে সরাসরি বিমানের বাণিজ্যিক ফ্লাইট চালু হয়েছে। এছাড়াও বিভিন্ন আমদানি রপ্তানিতে আরও অনেক বেশি বন্ধুত্বপূর্ণ আচরণ করছে পাকিস্তান। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পাকিস্তান থেকে বেশ কয়েকবার বাংলাদেশে বিভিন্ন প্রকার জরুরি জিনিসপত্র এসেছে, যেটি বাংলাদেশের জন্য খুবই স্বস্তির সংবাদ। ছয়জন তরুণকে পুড়িয়ে হত্যায় তিন পুলিশ কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ। শেখ হাসিনার সময় বিভিন্ন জায়গা থেকে ছয়জন তরুণকে ধরে এনে রাজধানীর জাহাজঘাট এলাকায় ক্রসফায়ার দিয়ে হত্যা করা হয়েছিল। এরপর তাদের লাশগুলোকে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছিল। আশুলিয়া ছয় তরুণকে গুলি করে হত্যার পর তাদের মরদেহ আগুন দেওয়ার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে তিনজন পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার পনেরো এপ্রিল তাদের ট্রাইব্যুনালে হাজির করতে হলে আদালতে নির্দেশ দেয়। পুলিশের তিন কর্মকর্তা হলেন ঢাকা জেলার অতিরিক্ত police super crime and ops Mohammad Abdullahil Kafi, Savar সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম এবং সাবেক ডিবি পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন। গত বছর জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় পাঁচই আগস্ট সাভার আশুলিয়ায় এই বর্বর ঘটনা ঘটানো হয়েছিল। সেখানেও নেতৃত্ব দিয়েছিলেন পুলিশের কাফি। ওই দিন ছয়জন তরুণকে গুলি করে হত্যা করা হয়। এরপর এলাকায় কোনো ধরনের বড় সংঘর্ষ ঘটনা যেন না হয় সেজন্য তাদেরকে একটি কভার্ড ভ্যানে উঠিয়ে লাশগুলোকে একের পর এক সাজিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাবার পর সেদিন কাফি ঢাকা থেকে বিমানযোগে বাংলাদেশ ছেড়ে পালাতে গিয়েছিল। তবে এয়ারপোর্টে সেদিন কাফিকে গ্রেপ্তার করা হয় এবং বর্তমানে তিনি জেল হাজতে রয়েছেন।
প্লট বরাদ্দের দুর্নীতি, শেখ হাসিনা এবং শেখ হাসিনার ছেলে জয়সহ উনত্রিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দুদকের করা পৃথক দুই মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়সহ উনত্রিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। মঙ্গলবার পনেরো এপ্রিল ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জাজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের দেয়া চার্জশিট আমলে নিয়ে এরই মধ্যে এক মামলায় বারো জন, অন্য মামলায় সতেরো জনকে আসামি করে আসামিরা পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আদালতে দুদকের প্রসিকিউশর প্রসিকিউটর বিভাগের সহকারী পরিচালক আমিনুল ইসলাম এসব নিশ্চিত করেছেন। জানা যায়, পূর্বাচলে ষাট কাঠা প্লট বরাদ্দ নেয়ার প্রমাণ পায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনা, তার বোন রেহানা, সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, প্রধানমন্ত্রীর সাবেক একান্ত সচিব সালাউদ্দিন এবং জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় চোদ্দ কর্মকর্তার বিরুদ্ধে পৃথক আটটি অভিযোগপত্র ও চার্জশিট দাখিল করে দুর্নীতি দমন কমিশন দুদক গত বারো তেরো চোদ্দই জানুয়ারি তাদের বিরুদ্ধে মামলাগুলো দায়ের করা হয়। আসামিদের দেশে না থাকার কারণে তাদের বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। দীর্ঘদিন ধরে শেখ হাসিনা সহ অন্যান্য আসামিরা পলাতক। তারা বর্তমানে ভারতে অবস্থান করছেন, অনেকে বিশ্বের অন্যান্য দেশেও অবস্থান করছেন। এ কারণে এদের বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত।